হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। একটু ঘুরতে বেরিয়ে পড়লাম, তারাপীঠ ঘুরতে যাব। তখন যাওয়ার সময় ভিডিওটা শ্যুট করলাম ট্রেন থেকে। তো ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে, খুব সুন্দর পরিবেশে ভিডিওটা শ্যুট করেছি। খুব সুন্দর জায়গা, তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা পুরোটাই দেখবে, অনেক কিছু দেখার আছে, শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা কেটে কেটে দেখবে না। এবং আমার ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই দেখো গ্রামের যে পরিবেশ, এই দেখো কত দূরে দেখা যাচ্ছে গাছ, মাঠ এবং আকাশের বুক চিরে সবুজের মেলা, সবুজ আর মেঘ আমাদের হাতছানি দিয়ে ডাকছে, আয় রে তোরা আয়, ছুটে আয়। কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর শান্ত পরিবেশ। বিকেলবেলা সূর্য অস্ত যাচ্ছে, খুব শান্ত। দেখো মেঘটা কত সুন্দর, এবং তার সাইড যে ওই দূর দেখা যাচ্ছে গাছপালা, গ্রাম। বিকেলবেলা সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। সবুজে সবুজ, চারিদিকে সবুজ, উপরে মেঘলা আকাশ। প্রকৃতি তার নিজের ছন্দে নিজেই ফুটে উঠেছে, এর কোনো তুলনা নেই, প্রকৃতির কোনো বিকল্প নেই। এই রূপের কোনো বর্ণনা করা যাবে না। তাও ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেটে কেটে যেতে দেখবে না, অনেক কিছু দেখতে পাবে, জানতে পাবে। তারাপীঠ যাওয়ার সময় ভিডিওটা ট্রেন থেকে শ্যুট করেছি, মানে তুলেছি।
আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, সূর্য অস্ত ডুবে আস্তে আস্তে ডুবছে, প্রকৃতির কোলে হারিয়ে যাচ্ছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। খুব ভালো লাগবে দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু দেখার আছে। এই দেখো রেল লাইনের ধার দিয়ে কত সবুজ, চারিদিকে সবুজ। এই যে একটা প্ল্যাটফর্ম বেরিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দৃশ্যটা দেখো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। Good bye.